চিনা বাদামের পাটালি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম বাদাম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 250 গ্রাম চিনি। এখানে যে পাত্রটিতে পাটালিটি বসাবো সেই পাত্রটি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিব। এরপর কড়াইতে 1 কাপ পরিমাণ জল দিয়ে চিনিটা পুরোটাই দিয়ে দিব। এবার জল ও চিনির মিশ্রণটা ভালোভাবে নাড়তে থাকবো। 5-7 মিনিট ধরে নাড়া হয়ে গেলে একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দেখে নেব। দেখুন, এটা কিছুটা চকলেটের মতো হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। এবার একটি হাতা বা খুন্তির সাহায্যে ভালোভাবে চারিপাশে ছড়িয়ে নেব। আপনারা চাইলে একটা বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন। আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন পাটালিটা কত সুন্দর তৈরি হয়েছে।